আমাগো শরীয়তপুর জেলার সড়ক পথের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রিজ হইল আমাগো কোটাপাড়া বিরিজ। কেননা আপনারা শরীয়তপুর থেকে ঢাকা যাইতে হইলে আপনারা এই ব্রিজের উপর দিয়েই যাইতে হইব। তাই শরীয়তপুর টু ঢাকা যত গাড়ি চলাচল করে সবগুলো এই ব্রিজের উপর দিয়া করে। ব্রিজটাতে পাশে জায়গা কম হওয়ার কারণে একসাথে দুইটা গাড়ি পারাপার হইতে পারে না। তাই একটা গাড়ি যখন ওঠে অপর পাশে আরেকটা গাড়ি থাইমা থাকতে হয়। এর ফলে এইখানে প্রতিদিনই অনেক বড় আকারে যানজটের সৃষ্টি হয়। আর এই যানজট নিয়ন্ত্রণ করার লেগে সরকারিভাবে এইখানে দুইজন চৌকিদার নিয়োগ দেওয়া হয়েছে, যারা ব্রিজের দুই মাথায় থাইকা দুইজনে যানজট নিয়ন্ত্রণ করে। ফলে আগের তুলনায় যানজট অনেকটাই কম হয়। তারপরও এইখানে অনেক বড় বড় যানজট তৈরি হইয়া যায়। বিশেষ করে আমাগো শরীয়তপুর থেকে ঢাকা হাসপাতালের উদ্দেশ্যে যেই সমস্ত অ্যাম্বুলেন্সগুলা ছাড়ে, সেই অ্যাম্বুলেন্সগুলার এইখানে আইসা যানজটে বইসা থাকতে হয়। ফলে রুগী নিয়ে খুব সমস্যার মধ্যে পড়তে হয়। আর এই ব্রিজের ঢালে প্রচুর পরিমাণে মানুষ দুর্ঘটনায় প্রাণ হারায়। আর এই ব্রিজটার কারণে মানুষকে খুবই ভোগান্তি পোহাইতে হয়। কেননা বর্তমানে ব্রিজের যেই পরিস্থিতি, এই ব্রিজ দিয়া আর চলাচল করা অসম্ভব হয়ে দাঁড়াইছে। খুবই ঝুঁকিপূর্ণ হইয়া দাঁড়াইছে আমাকে এই কোটাপাড়া ব্রিজ। এই ব্রিজের উপর দিয়া বড় ধরনের কোনো গাড়ি যখন যায় তখন এই ব্রিজটা কাইপা ওঠে। আর বিশেষ করে ব্রিজের অনেক অংশ অলরেডি ভাঙে গেছে। ব্রিজের উপর দিয়ে যখন গাড়ি যায় তখন ব্রিজের পাথরগুলা ভাঙ্গা ভাঙ্গা নিচে পড়ে। যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমাকে এই ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্রিজ। এই ব্রিজটা খুব দ্রুতই বন্ধ করা উচিত। আমাকে এই ব্রিজের পাশেই বড় আকারে খুবই সুন্দরভাবে একটি ব্রিজ তৈরি করা হইতাছে। তবে এই ব্রিজের কাজ এখন পর্যন্ত চলমান। কবে এই ব্রিজের কাজ শেষ হয় তা ঠিকমতো বলা যাইতেছে না। কেননা অনেক দিন যাবত এই ব্রিজের কাজ শুরু হয়েছে, কিন্তু এখনো শেষ করা হয় নাই। ঠিকঠাক মতো এই কাজ চলে না। এখন টোটালি কাজ বন্ধ আছে। আর ব্রিজের কাজ যতটুকুই হয়েছে, ব্রিজের দুই পাশে থাকা রাস্তার কোনো কাজই হয় নাই। তাই আমাগো শরীয়তপুরের মানুষ খুবই রিস্ক নিয়ে এই ব্রিজ পারাপার হয়। আমাগো এই ব্রিজের মতো গুরুত্বপূর্ণ আরো একটা ব্রিজ হলো কাজিরহাটের ব্রিজ, যেটার অবস্থাও আমাগো এই ব্রিজের মতো। আর দুইটা ব্রিজের দুই পাশে নতুন করে দুইটা ব্রিজ তৈরি করা হইতেছে। এই ব্রিজ দুইটা খুব দ্রুতই কমপ্লিট কইরা চালু করা উচিত, কেননা প্রত্যেকটা মানুষের জীবনেরই মূল্য আছে। তো বন্ধুরা, আপনার যদি এই ভিডিও